আজকে আমরা আলোচনা করব ডাক্তারের পরামর্শ ছাড়া এক্সেসিভ হরমোন নেওয়ার ফলে আপনার কি কি ধরনের সমস্যা হতে পারে। ১. গাইনোকোমাসিয়া, ছেলেদের ক্ষেত্রে ছেলেদের স্তন অনেক বড় হয়ে যায়। ২. মুখে প্রচুর ব্রণ এবং ত্বক শুষ্ক হয়ে যায়। ৩. মেজাজের ভারসাম্যহীনতা নষ্ট হয়ে যায় এবং অনেক পেশেন্ট ডিপ্রেশনে ভোগেন। ৪. সন্তান ধারণের সমস্যা হয়ে যায়, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে স্পার্ম কাউন্ট কমে যায় এবং মেয়েদের মাসিক অনিয়মিত হয়ে যায়। ৫. লিভার, কিডনি এবং হার্টে নানা ধরনের সমস্যা তৈরি হয়, বিশেষ করে লিভারে টিউমার এবং সিস্ট তৈরি হয়। এই যে সমস্যাগুলো দেখছেন, এখান থেকে বাঁচতে হলে আপনাকে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শে হরমোন ইনজেকশন বা সাপ্লিমেন্ট নিতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ধরনের হরমোন ইনজেকশন বা সাপ্লিমেন্ট নেওয়া যাবে না। আপনার ডাক্তার নির্ধারণ করবেন আপনার কতটুকু ডেফিসিয়েন্সি আছে এবং কী ধরনের সাপ্লিমেন্ট আপনার প্রয়োজন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।